আমি এখন প্রথমে যে তিনটা দেখাবো তিনটাই নতুন। কালারটা দেখেন একেবারে ইউনিক একটা কালার, একেবারে ইউনিক।
হুম।
এটার ভাইজরটা যেটা দেওয়া হয়েছে ভাই, এটা লাইট স্মোকি। হ্যাঁ, অনেকে আছে একটা ফুল স্মোকি দেওয়া যেটা রাতে দেখা যায় না, এটা হচ্ছে লাইট স্মোকি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাতেও দেখা যাবে না।
হ্যাঁ, এটা একবার আপনারা চাইলে রাতে, কারণ এই দেখেন আমার হাত দেখা যায়, এই যে আমার হাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে আলোচিত কালার এমটি স্টিঙ্গারের, যেটা সবচেয়ে বেশি হাই পড়ছিল বাজারে।
হ্যাঁ।
হ্যাঁ, ম্যাট ব্লু ব্ল্যাক, যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ একদিন থেকে 2 দিনের মধ্যে। পুরোটা ব্ল্যাক, হালকা সিলভার স্টেপ আছে, দেখেন এই যে এখানে একটা স্টেপ আছে, হ্যাঁ এখানে একটা স্টেপ আছে, এছাড়া পুরোটা ব্ল্যাক।
অনেকেই MT Stinger 2 এর জন্য ওয়েট করতেছিলেন, নতুন তিনটা গ্রাফিক্স চলে আসছে যেখানে দেখতে পারতেছেন, আর সেই সাথে আগের গ্রাফিক্সগুলো অ্যাভেলেবেল হয়েছে, কারণ অনেক খুঁজতেছিলেন এই বাজেটে বেস্ট একটা হেলমেট। এই যে দেখেন প্যাডিং কোয়ালিটি, তো সবকিছুই জানাবো। আর আমার সাথে আছে শোরুম ওনার তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আমিও ভালো আছি ভাই। যে হেলমেটটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদিনের ভিতরে আপনার ডেলিভারি চলে যাবে। তো আমি আর বেশি বকবক না করে আমি একেবারে তানভীর ভাইকে চলে যাই। Let's go. Tanvir ভাই, আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
ভাইয়া? আমরা আজকে ফার্স্টে শুরু করবো MT Stinger 2 এর একদম লেটেস্ট একটা গ্রাফিক্স। এটা হচ্ছে ব্লু আর হচ্ছে ব্ল্যাক গ্রে কম্বিনেশনের মধ্যে। আমরা কিন্তু MT Stinger যে পরিমাণ চাহিদা ছিল সেই পরিমাণ কিন্তু গ্রাহককে দিতে পারে নাই, তো এটা নতুন করে আবারও তিনটা নতুন গ্রাফিক্স আর হচ্ছে তিনটা আগের গ্রাফিক্স মিলে 6টা টোটাল গ্রাফিক্স নতুন করে স্টক হয়েছে।
হ্যাঁ,
আমরা কিন্তু জানি যে MT Stinger 2 হচ্ছে ডট অ্যান্ড EC 2206 একেবারে আপডেট। আর এটার ওয়েট ডিস্ট্রিবিউশন অনেক অনেক লাইট আর অনেক ভালো। এটার এই প্রাইসের মধ্যে, এই প্রাইস রেঞ্জের মধ্যে প্যাডিং কোয়ালিটি একেবারে অস্থির, হ্যাঁ সুপার। এটা যারা ইউজ করেন শুধুমাত্র তারাই জানেন, আর ইউজ এটা চাইলে আপনারা দেখেও বলতে পারবেন যে এটা প্যাডিং কোয়ালিটি টোটালি ইউনিক করছে।
জোস করছে ভাই, প্যাডিংটা জোস করছে।
তারপরে এটা একটা চিন গার্ড আছে খুবই সুন্দর, হ্যাঁ। তারপরে এটার নোজ গার্ড আছে, এয়ার ভেন্টিলেশন আছে, হ্যাঁ। তারপরে এটার ভাইজরটা যেটা দেওয়া হয়েছে ভাই, এটা লাইট স্মোকি। হ্যাঁ, অনেকে আছে একটা ফুল স্মোকি দেওয়া যেটা রাতে দেখা যায় না, এটা হচ্ছে লাইট স্মোকি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাতেও দেখা যাবে না।
হ্যাঁ, এটা একবার আপনারা চাইলে রাতে, কারণ এই দেখেন আমার হাত দেখা যায়, এই যে আমার হাত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটাতে রাতে আপনারা দেখতে পারবেন। আর এটার কিন্তু ফিচারগুলোর মধ্যে আরেকটা অন্যতম হচ্ছে যেটা গ্লাস লক, এটা পুশ একেবারে আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন।
একবারে সহজ।
আবার এই যে এটা বসাবেন, এই যে লেগে গেল, এই যে দেখেন একেবারে ইজি।
হ্যাঁ, ইজি,
হ্যাঁ, আর এটা স্পয়লার খুবই অসাধারণ, সিম্পলের মধ্যে একেবারে দারুণ করছে।
সুন্দর একটা।
যদি সিম্পলের মধ্যে সিস্টেমের মধ্যে ভালো কিছু থাকে, এটা একটা। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু ভাইয়া 6750 টাকা। এটার প্রাইসটা গতবার ছিল হচ্ছে 6550 টাকা। এখন ডলার বা অন্যান্য প্রাইস বা সব কিছু উদ্যোগতির কারণে প্রাইসটা একটু চেঞ্জ হয়েছে। এটার প্রাইস এখন হচ্ছে 6750 টাকা। সাথে আপনারা পাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি উইথ 40,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ। হ্যাঁ, তো এটার কিন্তু 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
এটার এয়ার ভেন্টিলেশনটা যদি আরেকটা আলোচনা করি, সেটা হচ্ছে আপনি দেখেন অনেকগুলো এয়ার ভেন্টিলেশন থাকে এটার ভিতরে, আর এটা দেখেন একেবারে মুখে থাকার কারণে এয়ার ফ্লোটা অনেক ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট, এক্সিট পয়েন্ট।
হ্যাঁ, ভেন্টিলেশন। তারপর এক্সিট পয়েন্ট আছে ভিতরে 4টা পিছনে। হ্যাঁ, তারপর এটা তো বিএসটিআই আছেই, এখন সব হেলমেটই বিএসটিআই।
আচ্ছা, আরো তিনটা, আরো দুইটা গ্রাফিক্স আছে নতুন, এগুলো কিন্তু একবারে লেটেস্টটা।
তারপর আরেকটা গ্রাফিক্স যদি আপনাকে দেখাই, মানে ভাই ইউনিক, এটা কি মানে আমি এখন প্রথমে যে তিনটা দেখাবো তিনটাই নতুন। কালারটা দেখেন একেবারে ইউনিক একটা কালার, একেবারে ইউনিক স্টিঙ্গার 2।
হুম,
হ্যাঁ, একেবারে ইউনিক, টোটাল আলাদা।
হ্যাঁ, যাদের লাগবে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নেন আর অর্ডার করে দেন, কারণ এখন আমাদের কাছে সাইজ S, M, L, XL প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, পরে কিন্তু আবার সাইজ পাবেন না। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ইএমআই তো নিতে পারবেন 3 মাস থেকে একবার 36 মাস পর্যন্ত, সামান্য কিছু ইন্টারেস্টের মাধ্যমে।
আপনার কাছে তো ইএমআইতেও নিতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, সব ফিচার্স একই, আমরা শুধু এখন গ্রাফিক্সগুলো দেখাবো। হ্যাঁ, এই আরেকটা latest graphics,
red and black combination
red and black combination. হ্যাঁ, লাইট স্মোকি ভাইজর করা আছে, ডট অ্যান্ড ইসি সার্টিফাইড 220 একেবারে আপডেট।
সেই করছে
যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
ভাই। সাইজগুলো কি অ্যাভেলেবেল তো না?
সাইজ S, M, L, XL চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সব সাইজ আছে।
এই জন্যই তো বললাম যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে দেন, যাতে আমরা সাইজগুলো প্রপারভাবে আপনাদেরকে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে সাইজ পাওয়া যায় না পরে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আর ভাইয়ের কাছে কিন্তু বেশি দিন থাকে না, কারণ ভিডিও ছাড়ার পর পর তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আচ্ছা, এইবার হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পুরোটা ব্ল্যাক, হালকা সিলভার স্টেপ আছে, দেখেন এই যে এখানে একটা স্টেপ আছে, হ্যাঁ এখানে একটা স্টেপ আছে, এছাড়া পুরোটা ব্ল্যাক। অসাধারণ, অসাধারণ একটা হেলমেট। আর ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই সুপার। যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন স্ক্রিনশট নিয়ে, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো একেবারে জেলা থেকে উপজেলায়। হ্যাঁ, সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা পুরোটা কন্ডিশনে পাঠিয়ে দিব। এইবার আসি আমরা সবচেয়ে বেশি আলোচিত কালার, ব্ল্যাক গ্রে কম্বিনেশন, সবচেয়ে আলোচিত কালার এমটি স্টিঙ্গারের, যেটা সবচেয়ে বেশি হাই পড়ছিল বাজারে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি ডিটেলস বলি 2206 ডট, এটা ফিচার সবগুলোই এক, সবগুলো এক, শুধু কালারগুলো ডিফারেন্স।
সব ফিচারই সেম। হ্যাঁ,
হ্যাঁ, এটার যদি একটু স্টিকারটা খুলি, আজকে তো রোমন ভাই স্টিকার খুলতে বলতেছেন না, আমি খুলে বলি। হ্যাঁ দেখেন
আপনি খুলেন আজকে। এই যে দেখেন লুক, নাইস ওয়ান।
একেবারে অসাধারণ। আর যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের কাছে এখন সাইজ আছে S, M, L, XL, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
আরেকটা কালার আছে, এটা আমার খুব পছন্দ, এটা আমার পছন্দের একটা কালার।
আরেকটা কালার, এটাও কিন্তু খুবই দারুণ ছিল ভাইয়া। হ্যাঁ, matte blue, matte blue, matte blue black.
হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন। বাইক আমাদের পেজ আছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Bikers Corner পেজ, আর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, একদিন থেকে 2 দিনের মধ্যে। সর্বোচ্চ আমরা সময় নেই 2 দিন, এর আগে দিয়ে দেবো ইনশাল্লাহ। যাদের লাগবে দ্রুত অর্ডার করে দিতে পারেন।
নাইস ওয়ান।
এমটি স্টিঙ্গার বাংলাদেশে এই প্রাইজে 6700 টাকা প্রাইজে এই প্যাডিং, এই শেল, মোট কথা টোটালি গ্রাফিক্স আর হচ্ছে বডি শেল যা কিছু একেবারে অসাধারণ, যেটা অন্য কোনো ব্র্যান্ড এখনো দিতে পারে নাই। সব কিছু মিলে অসাধারণ করছে। হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন। আমাদের এখানে অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা যদি আগে বলে নিই, সেটা হচ্ছে ঢাকা মগবাজার, ঢাকা মগবাজার একদম চৌরাস্তা, এনসিসি ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শপ। আর আমাদের এখানে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বা আমাদের পেজ যেটা দেখতে পাচ্ছেন, সেখানে এসে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন, আমরা আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 300 থেকে 500 হেলমেটের প্রাইস অনুযায়ী আপনাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর আমাদের এখান থেকে আপনারা চাইলে ইএমআই তো নিতে পারবেন। আমাদের ইএমআই হচ্ছে আপনার 3 মাস থেকে 36 মাস, হ্যাঁ, যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা নিতে পারবেন, সামান্য কিছু ইন্টারেস্টের মাধ্যমে।
আচ্ছা, thank you so much Tanvir ভাই। আর তানভীর ভাই এখানে কিন্তু শুধু এমটি না, আর অনেক অনেক হেলমেট আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা ভাইরাল হেলমেট যেটা আমি ভিডিও দিছিলাম, আর অনেক সার্টিফাইড হেলমেট আছে। তো আপনারা এখানে আসলে শুধু হেলমেট না, বাইকের যে কোনো অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন। তো চলে আসতে পারেন।
Bikers Corner শোরুম অ্যাড্রেস তো সব কিছু ভাই বলে দিছে। আর সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডার করার জন্য জাস্ট হচ্ছে অল্প কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
অল্প কিছু অ্যাডভান্স করতে হবে ভাই। অ্যাডভান্সের যেটা ক্ষেত্রে, এটা কিন্তু হয়তো অনেকগুলো ভিডিওতে আপনারা দেখছেন, ইদানিং দেখবেন
অর্ডার করে নেয় না।
যারা অনলাইনে অনেকে আছে যে বলে যে ফ্রি আপনারা ফুল কন্ডিশন, মানে অ্যাডভান্স নেয় না, তাদের ক্ষেত্রে কি হয়, যেটা লাস্ট আমি একটা ভিডিওতে আমি দেখছি অনেকগুলো হেলমেট আছে সেটা ওনার রিসিভ করে না, তখন কি হয় যে যাতায়াতে যে আমাদের খরচ, এটা তো পুরোটা লস।
হ্যাঁ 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 রাইট। হুম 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 হুম
এমনি ভাইয়া ব্যবসার যে বাজে অবস্থা, তার মধ্যে যদি আমরা আপনারা হেলমেট অর্ডার করার পরে নেন না, না নেওয়ার কারণে যেটা হয় তিন আসা যাতায়াতে যে আমাদের কন্ডিশন চার্জ বা আমাদের যে টাকাটা, এটা তো আমাদের লস হয়।
হুম হুম।
সেই জন্য যাতে না হয় এই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি, আর কিছু না।
আচ্ছা, thank you. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেফটি বাইক রাইড করেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।